রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের মাস, যে মাসে আল্লাহ আমাদের জন্য অসীম রহমত বর্ষণ করেন। কিন্তু রমজান কি শুধুই সিয়াম সাধনার মাস, নাকি এটি আমাদের আত্মশুদ্ধির এক সুবর্ণ সুযোগ? রমজান কিছুটা দূরে, কিন্তু আমরা কি প্রস্তুত? আসুন আজ আমরা জানি কিভাবে এই পবিত্র মাসের জন্য নিজেকে প্রস্তুত করব। আমরা প্রায়ই রমজান শুরু হওয়ার পরই বুঝতে পারি যে আমাদের প্রস্তুতি যথেষ্ট ছিল না। আমরা হঠাৎ করেই নামাজে মনোযোগী হই, কোরআন পড়া শুরু করি, কিন্তু সত্যিকারের প্রস্তুতি কি কেবল রমজান শুরু হওয়ার পরই করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা রমজানের জন্য আগেভাগেই প্রস্তুতি নিতেন। তাহলে আমাদেরও কি এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত? রমজান শুধুমাত্র রোজা রাখার মাস নয়, এটি আত্মশুদ্ধির মাস। এটি এমন এক সময় যখন শয়তানকে শৃঙ্খলিত করা হয় এবং আমাদের জন্য নেক আমল করার এক সুবর্ণ সুযোগ তৈরি করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও নেক নিয়াতে রমজানের রোজা রাখবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই মহিমাময় মাসের জন্য প্রস্তুত? রমজানের জন্য আমাদের কিছু প্রস্তুতি এখন থেকেই নেওয়া উচিত। আসুন কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করি। এক, নামাজের দৃঢ়তা আনুন। রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে হবে বা নিয়মিত পড়তে পারব যদি এখন থেকেই অভ্যাস করি। দুই, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন। রমজানে আমরা অনেকেই কোরআন পড়তে শুরু করি, কিন্তু এখন থেকেই যদি প্রতিদিন কিছু আয়াত তেলাওয়াত করি তাহলে রমজানে সহজ হবে। তিন, রোজার অভ্যাস গড়ে তুলুন। সপ্তাহে এক বা দুদিন নফল রোজা রাখার অভ্যাস করুন, যাতে করে রমজানে শরীর সহজেই মানিয়ে নিতে পারে। নাম্বার চার, তাওবা ও ইস্তেগফার করুন। রমজান আসার আগেই আমাদের উচিত আমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং হৃদয়কে পবিত্র করা। পাঁচ, সদকা ও দান করুন। রমজানে দান সদকার ফজিলত অনেক বেশি, তাই এখন থেকেই দান করার অভ্যাস গড়ে তুলুন। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধির মাস। এটি এমন এক মাস যখন আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে পারি। তাই আসুন আমরা এখন থেকেই প্রস্তুতি নেই, যেন এই রমজান আমাদের জীবনের সর্বোত্তম রমজান হয়। রমজান ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। এখন সময় আমাদের আত্মশুদ্ধির পথে এগিয়ে যাওয়ার, আল্লাহর পথে ফিরে আসার। আমরা কি প্রস্তুত? আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত লাভ করার তৌফিক দান করুন। আমিন।